আমি নায়িকা হতে আসছি, আমার যোগ্যতা না থাকলে নায়িকা হতে আসতাম না। আমি নায়িকা হব। তো যারা আমি হিজাব পরবো বা পরি মাঝে মাঝে, <clears throat> মাঝে মাঝে না অফ স্ক্রিনে পরা হয়।
মানে হিজাবটা অফ স্ক্রিনে পড়ছেন আপনি, মানে কোথাও যাওয়ার আগে বা বাইক চালানোর আগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনি তখন কি উদ্দেশ্যে পড়ছেন? মানে ছেলেদের টিজ থেকে বাঁচার জন্য বা আপনি কি নিজে পর্দা করার জন্য পড়ছেন কিনা?
আমি হচ্ছে আমার কমফোর্ট কমফোর্টেবল মানে ড্রেস হচ্ছে আমার বোরকা। আমি ধরেন আ বোরকাটা পরলাম, হিজাব পরলাম। নরমালি ধরেন একটা ড্রেস আমার চেঞ্জ করতে হচ্ছে না। আমার তাড়াতাড়ি কোথাও যেতে হবে, আমি বোরকাটা পরলাম। আ জাস্ট মুখটা একটু মেকআপ করে আমি হিজাব পরে চলে গেলাম। হেয়ার বাঁধতেও তো একটা সময় লাগে। খুবই একটু বিরক্তিকর রেগুলার যদি।
হুম।
আর স্কিনের টাচ আপ টাচ আপ করে আমি বের হয়ে যেতে পারছি। হিজাবটা পরলে আরো লুকটা কিন্তু আমার কাছে মনে হয় মেয়েদের আরো বেশি কিউট লাগে। মাথায় ওড়না দিলে হিজাব পরলে আমার কাছে তাদেরকে বেশি সুন্দর লাগে।
তাহলে এমন কোনো নিদর্শন সৃষ্টি করছেন না কেন যে হিজাব পরে তারপরে হচ্ছে আপনি সিনেমা করেন?
করবো ইনশাল্লাহ। আমার ফিউচার প্ল্যানিং আছে যে আজ আমি সিনেমা করার পর কিছুটা যদি আমি একজন সিনেমার অভিনেত্রী হিসেবে হাইলাইট হতে পারি, তখন আমি সবকিছুতেই আমি হিজাব ট্রাই করব, মাথায় ওড়না ট্রাই করব, ট্রাই করব। এমনও আছে আমি একটা শোতে গিয়েছিলাম হিজাব পরে র- রমজান মাসে। আমি বলেছিলাম যে আমি শোটা আহ, মানে হিজাব পরেই করতে চাই।
দেখেছি আমি।
বলে না, আমাদের এখানে অ্যালাউ না, এটা তো রোজার পরে যাবে, আপনি হিজাবটা খুলে ফেলেন। <clears throat> আমি কিন্তু এখানে আর কিছু বলতে পারিনি। যখন আমি নিজে স্টাবলিশড হব তখন কিন্তু আমি আমার ডি- আমার ডিরেকশন আমি চলতে পারবো। তখন কিন্তু কারো কথা আমার শুনতে হবে না, মানুষ আমার কথা শুনবে।
মানে আপনি ভবিষ্যতে কি ডিরেকশনও দিবেন? তাহলে আপনি এমন কিছু একটা সৃষ্টি করতে চাচ্ছেন যে সিনেমাতেও আমরা হিজাব পরিহিত দেখব, কিন্তু সেখানে তো নাচ গান থাকতে পারে বা কমার্শিয়াল সিনেমা হলে নাচ গান থাকতে পারে, তখন কি হিজাব পরে নাচবে?
হ্যাঁ, কোট থাকতেই পারে। না, অফ অন স্ক্রিনে একটা ব্যাপার আর অফ স্ক্রিন আমাকে যদি একটা ডিরেক্টর ক্যারেক্টার দেয় যে আপনার আহ, এভাবে আহ, হিজাব স্টাইলের উপর অভিনয় করতে হবে, কারণ এই কালচারটা তো আমি একা চেঞ্জ করতে পারবো না, ইম্পসিবল।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আজ যদি আমার অনেক হাজার হাজার কোটি টাকা থাকতো, আমি নিজে ইনভেস্ট করে আমি কালচার চেঞ্জ করতে পারতাম। তো আমার তো সেই যোগ্যতা নাই।
কিন্তু আপনার স্বপ্ন আছে যে হিজাব পরে সিনেমা করবেন।
বা আমার স্বপ্ন আছে শুধু হিজাব না, মানে আমি যেখানেই যাব, যদি একটা মিটিং এও যাই আমি হিজাব পরবো, তখন দেখি কে কি বলতে পারে, এটা নিয়ে আমি পাত্তা দিব না।
বাহ, চমৎকার চমৎকার।
কথা হচ্ছে এটা।
আপনার একদম ভিন্ন, আমি কখনো কোনো নায়িকাকে এইভাবে বলতে শুনিনি। আহ, তাহলে শুধু কমফোর্টেবলের জন্যই আপনি হিজাব পরছেন, এমন না যে আপনি একটু ইসলামিক মাইন্ডের, এমন কি?
আ ইসলামিক মাইন্ডের বললাম না যে ছোটবেলা থেকে বাবা-মাকে দেখেছি।
আপনি তো মনে হয় নামাজ কালামও পড়েন।
হ্যাঁ, যেহেতু আমার নানারা হাজী বংশের, আমার দাদারা মুন্সি বংশের, সেহেতু ইসলামিক মাইন্ডটা মাইন্ড নোয়াখালীর।
আচ্ছা আচ্ছা।
তো ইসলামিক মাইন্ডটা অনেক বেশি <laughs> মানে তাদের মধ্যে তো আ অবশ্যই ইসলামিক মাইন্ড নিয়ে চলি।
হুম হুম হুম।
নয়তোবা আ একটু বেশি খোলামেলা ড্রেসে আমি প্রেজেন্ট হতে পারতাম।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার, আপনার যা ইন্ডাস্ট্রিতে যারা সিনিয়র, কুসুম শিকদার বা জয়া আহসান এবং রুনা খানকেও আমরা দেখছি যে খুব খোলামেলা ড্রেসে কিন্তু উত্তাপ ছড়াচ্ছেন তারা। এই বিষয়গুলো অনেকে অ্যাপ্রিসিয়েট করছেন, নতুনভাবে বলা হচ্ছে বোল্ড ড্রেস।
হ্যাঁ।
এইসব ড্রেসে আপনাকে আমরা কবে দেখব?
আর এভাবে ড্রেস পরা, কার কেমন ফ্যাশন সেন্স, এটা প্রতিটা মানুষের ব্যক্তিগত ব্যাপার।
আপনার কাছে কেমন লাগে? হুম হুম হুম
অন্যান্য নায়িকারা কিভাবে চলবে এটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার কথা হচ্ছে আমি একটা ড্রেস আমি তৈরি করব বা আমি একটা ডিজাইন দিব, সেখানে ফুল হাতা থাকতেই পারে।
হুম
আমি হাতা কাটা না দিয়ে ফুল হাতা দিয়েও একটা সুন্দর ড্রেস তৈরি করে ফেলতে পারবো।
কিন্তু কোনো ক্যারেক্টারের জন্য ধরেন আপনার ড্রিম তো আসলে নায়িকা হওয়া বা চিত্রনায়িকায় বা এই এই ইন্ডাস্ট্রিতে অনেক ভালো হওয়া, কোনো ক্যারেক্টার যদি আপনাকে বলে যে আর একটু খোলামেলা আসতে হবে রাজ রিপা, একেবারে যেমন আমরা আইটেম সংগুলোতে দেখি, ওই রকম ভাবে কি আমরা রাজ রিপাকে কখনো দেখতে পাবো কিনা?
আ আসলে আ আমার যে ময়না সিনেমাতে আমি ক্যারেক্টার প্লে করেছি, আমি ওইখানে ট্রাই করলে পারতাম অনেক ডিফারেন্ট ড্রেস তৈরি করতে, মানে ডিফারেন্ট ড্রেস, মানে একটু খোলামেলা পোশাকে আমাকে দেখতে পারতেন, কিন্তু আমি সেটা করিনি। আমি ডিরেক্টরের সাথে কথা বলে একটা মানে আমি আমার ড্রেসটা চেঞ্জ করেছি। আর আইটেম সং এর জন্য আমার অফার এসেছে, যখনই শুনেছি যে ড্রেস একদম মানে আইটেম সং এর জন্য যে ড্রেস ইউজ করা হয় সেটাই পরাবে, তখন আমি বললাম যে ভাইয়া সরি, আমি এখন এভাবে আইটেম সং করব না। যদি ইন ফিউচার ডিরেক্টর অনুযায়ী, ক্যারেক্টার অনুযায়ী আমার করতে হয়, আমি ট্রাই করব যতটুকু শালীনতার মধ্যে নিজেকে প্রেজেন্ট করার করব, নয়তো বা আমি করব না।